হজরত নূহ আলাইহিস সালাতু ওয়া সালাম আল্লাহর আদেশ মেনে একটি বিরাট নৌকা বানাতে শুরু করেন। হজরত আদম আলাইহিস সালাতু ওয়া সালাম এর সন্তানেরা ধীরে ধীরে আল্লাহর কথা ভুলে যেতে লেগেছিল। যে মহান আল্লাহ তাদের সৃষ্টি ও প্রতিপালন করেছেন, তার স্মরণ থেকে তারা বিমুখ হতে লাগল। শয়তানের প্ররোচনায় তারা পৌত্তলিক হয়ে উঠতে শুরু করল। এক আল্লাহকে বাদ দিয়ে কল্পিত দেবদেবীর উপাসনা করতে লাগল। আল্লাহ অপরিসীম দয়ালু, তাই তিনি মানবজাতির কল্যাণের জন্য হজরত নূহ আলাইহিস সালাতু ওয়া সালামকে নবী বানিয়ে প্রেরণ করেছিলেন। কিন্তু লোকেরা হজরত নূহ আলাইহিস সালাতু ওয়া সালামের কথায় কর্ণপাত করল না। কিন্তু তিনি মনোবল না হারিয়ে তাদের বোঝাতে লাগলেন, আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি বট ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, ফলে তোমরা ফসল উৎপন্ন করতে পারো, আর সে ফসল দিয়ে তোমরা বড় বড় বাগান সাজাতে পারো। আল্লাহ পানি দিয়ে তোমাদের পৃথিবীতে নদ নদী তৈরি করে দিয়েছেন।